আমরা সম্ভবত এরকম একটা পরিস্থিতিতে অভ্যস্ত হয়ে গেছি যে ঢাকা আর সিটি কলেজের স্টুডেন্টরা কয়েকদিন পর পরই মারামারি করবেন। আজ যেমন হলো, এই মারামারি কয়েক দফায় হয়েছে। একবার মারামারি হলো, তাদেরকে ছত্রভঙ্গ করা হলো, আবার ধাওয়া পাল্টা ধাওয়া হলো, আবার পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করেছেন। এবং বলা বাহুল্য যে জায়গায় এ দুটো কলেজ অবস্থিত সেখানে এটার জের সারা শহরের ওপরে পড়ে, রাস্তায় জ্যাম লেগে যায়, যান চলাচল বন্ধ হয় এবং সেই জ্যাম ওই জায়গায় লোকালাইজ থাকে না, ছড়িয়ে পড়ে সারা শহরে। সবসময় যেটা হয়, এ ধরনের গুরুত্বপূর্ণ একটা জায়গায় যদি এটা ঘটে, এটা ঘটবেই। মানুষ আহত হয়, নিহত হওয়ার সম্ভাবনা থাকে। যখন একটা মারামারি হয় তখন আসলে অনিচ্ছাকৃতভাবেও মানুষ হত্যাকাণ্ডের শিকার হতে পারে। কেউ কাউকে পেটাতে গেছেন, এমন জায়গায় আঘাত পড়লো, কেউ কাউকে ঢিল মারছেন, সেই ঢিলটা গিয়ে মাথায় গিয়ে ভয়ঙ্কর হেড ইনজুরি করলো, অনেক কিছু হতে পারে। কিন্তু এগুলো সরিয়ে রেখে আমি অন্য একটা দিক নিয়ে একটু কথা বলতে চাই। আমার কাছে এই মারামারিটা আমাদের জাতীয় চরিত্র বোঝার ক্ষেত্রে একটা অ্যালার্মিং সাইন দেখায়। আমি আবারও বলছি, এটা একটা অ্যালার্মিং সাইন, একটা বিপদের সংকেত দেখায়। আমি এটা বিশ্বাস করি। খেয়াল করি তারা মারামারি করেন, কিসের জন্য মারামারি করেন সেটা আসলে খুব বেশি ইস্যু হয়ে দাঁড়ায় না। তারা মারামারি করেন। কিছুদিন আগে একজন পুলিশ অফিসার ঠিক এই ধরনের একটা কথা বলেছেন, তারা যে কী জন্য মারামারি করবেন সেটা আসলে কোনো বিষয় না। অতি তুচ্ছ কারণে এক কলেজের সাথে আরেক কলেজের ছাত্রের যদি কোনো রকম কোনো সমস্যা হয়, তারপর তারা কালেকটিভলি কলেজের আইডেন্টিটি নিয়ে পরস্পরের বিরুদ্ধে নেমে পড়েন, মারামারিতে জড়িয়ে পড়েন। এবং এটা যে সাম্প্রতিক প্রবণতা তা না, বহু বছর থেকে বহু বছর থেকে এই ধরনের প্রবণতা আমরা দেখেছি। মিডিয়ায় এই নিউজগুলো আসতো। আর এখন যেহেতু লাইভ মিডিয়ার যুগ, এখন ভিজুয়াল অথবা পোর্টালসে ইনস্ট্যান্টলি এই খবরগুলো আমাদের সামনে চলে আসে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন আমি মনে করছি এটাকে খুবই অ্যালার্মিং সাইন? আমরা এভাবে খেয়াল করি, খুবই তুচ্ছ ঘটনার কারণে আমরা তাত্ত্বিকভাবে ধরে নিলাম কোনো একটা ঘটনায় ঢাকা কলেজের একজন ছাত্র সিটি কলেজের একজন ছাত্রের সাথে বাদানুবাদে জড়িয়ে গেল। তাত্ত্বিকভাবে ধরে নিচ্ছি সিটি কলেজের স্টুডেন্ট ঠিক আছেন, ঢাকা কলেজের স্টুডেন্ট ঠিক নেই, তিনি অন্যায় করেছেন বা তিনি সমস্যার কিছু করেছেন। আবার উল্টোটাও হতে পারে, সিটি কলেজের স্টুডেন্ট ঠিক নেই, ঢাকা কলেজের স্টুডেন্ট ঠিক আছেন। কিন্তু যখন এই দুজনের মধ্যে ঝামেলা হলো, তারা যখন তাদের কলেজে গিয়ে এটার কথা বললেন, তখন সেই কলেজের স্টুডেন্টরা কোনো রকম বাছ বিচার ছাড়া নেমে যান, প্রস্তুত হয়ে লাঠিসোঁটা নিয়ে তারা পরস্পর পরস্পরকে হামলা করবেন। এই হামলাটা যখন করতে যান, কেউ কারো বিবেচনা করেন না তিনি ন্যায়ের পক্ষে আছেন না অন্যায়ের পক্ষে আছেন। তিনি তার কলেজের হয়ে মারামারিটা করছেন, তার কলেজের যে আইডেন্টিটি, তার যে গ্রুপ, এভাবে যদি বলি, সেটার হয়ে তিনি চোখ বন্ধ করে নেমে পড়ছেন।
মানে এর মধ্যে নীতি নৈতিকতা, ন্যায় অন্যায় কোনো কিছুর বোধ আর কাজ করে না। তাত্ত্বিকভাবে ধরছি যে ঢাকা কলেজের স্টুডেন্টেরই অন্যায় ছিল, সেই কলেজের স্টুডেন্টরা যখন নামবেন তার ওভারঅল ইউনিভার্সাল একটা ন্যায়ের ধারণা থাকা দরকার ছিল যে আমার কলেজের সে স্টুডেন্ট হতে পারে, আমার বন্ধু হতে পারে, কিন্তু সে অন্যায় করেছে অপর কলেজের স্টুডেন্টের ওপরে, সুতরাং আমি এই ক্ষেত্রে আমি থামা দরকার বা সেই ক্ষেত্রে তার সাথে যাওয়া দরকার, না পারলে তাকে নিবৃত্ত করা দরকার। এই ধরনের সিচুয়েশন আমরা বাস্তবিক নিজেরাও দেখেছি, যখন নিজের প্রতিষ্ঠানের কেউ এসে ইভেন বলে যে আমিও এটা ঠিক করিনি, মানে সে যদি তার বক্তব্যে মনেও হয়, তারপরও আসলে ওই যে সেই চিন্তাটা মাথায় ঢুকে যায় যে ও তো আমার কলেজে, সুতরাং অ্যাট এনি কস্ট তার দিকে আমার থাকতে হবে। এই যে অ্যাট এনি কস্ট আমার কলেজের পক্ষে থাকতে হবে, আমার গ্রামের পক্ষে থাকতে হবে, আমার শহরের পক্ষে থাকতে হবে, আমার জেলার পক্ষে থাকতে হবে, এগুলো কতগুলো ট্রাইবাল মেন্টালিটি, ট্রাইবালিজম, ভয়ঙ্কর ব্যাপার। আমরা ইভলিউশনের একটা সময় আমাদের এই ট্রাইবালিজম খুব জরুরি ছিল আমাদের টিকে থাকার জন্য। আমরা যদি আমাদের সবাইকে শর্তহীনভাবে শর্তহীনভাবে একত্রে থাকার মতো মানসিকতা রাখতে না পারতাম, আমরা বেঁচে থাকতাম না। আমরা এই কালেকটিভলি গ্রো করেছি, কালেকটিভলি বিপদকে ফেস করেছি। তখন অ্যানিমাল বিপদ ছিল বা অন্য কোনো গোত্র বিপদ ছিল, কালেকটিভলি সেটা করেছি। ফলে আমাদের এক ধরনের বিবর্তনজনিত কারণে আমাদের এই ধরনের মানসিকতা এক্সিস্ট করে, এটা আমাদের ভেতরে আছে, কোনো সন্দেহ নাই। কিন্তু এটাকে যত বেশি এই যুগে এসে আমরা লালন পালন করতে থাকবো, সেই সোসাইটির সবচেয়ে বড় ঝুঁকি হলো সেই সোসাইটি ন্যায়ের সোসাইটি তৈরি করতে পারবে না, সেই সোসাইটি গণতান্ত্রিক সোসাইটি তৈরি করতে পারবে না, স্টেট তৈরি করতে পারবে না। কারণ কারো কাছে যদি শুধুমাত্র তার গ্রুপের ইন্টারেস্ট, সেটার মধ্যে যে আছে তার চিন্তাই শেষ চিন্তা হয়, এর বাইরে যে করতে পারবে না, ন্যায় অন্যায় বোধের বিবেচনা ব্যক্তিগতভাবে কেউ করতে পারবেন না, সেটা শুধু এরকম মারামারির ক্ষেত্রে ঘটবে না, এটা অন্যান্য সব ক্ষেত্রেই ঘটে। আমরা যখন কোনো ডিবেট করতে যাব, আমি যে সংস্থা, সে সংগঠন, সেটা পলিটিক্যাল সংগঠন হতে পারে, সামাজিক সংগঠন হতে পারে বা অন্য কোনো সংগঠন হতে পারে, তার সাথে চোখ বন্ধ করে অ্যালাইন করতে হবে, তার পক্ষে চোখ বন্ধ করে মাঠে নামতে হবে। আমি সেখানে আমার ভিন্ন মত, আমার ভিন্ন চিন্তা প্রকাশ করা, ডিবেট করা, সেটা করলে আমি আবার সেই ট্রাইব, আমরা এইভাবে যদি বলি ট্রাইবালিজম যেহেতু বলছি, সেটা রাজনৈতিক দল হোক, কোনো সংগঠন হোক, সেটার পার্ট হবো না, থাকবো না, আমাকে থাকতে দেওয়া হবে না, আমাকে বিদ্রোহ হিসেবে দেখা যাবে, দেখা হবে। এগুলো প্রত্যেকটা একটা সমাজের ন্যায়ের সমাজ বা একটা সমাজের গণতান্ত্রিক ট্রান্সফরমেশন হয়ে ওঠার পক্ষে বিরাট বড় বাধা, বিরাট বড় বাধা। আমরা দীর্ঘদিন থেকে বাংলাদেশে এই জিনিসটাকে উস্কে দেওয়ার চেষ্টা দেখেছি। এটা যখনই প্রত্যেকটা অটোক্র্যাটিক সরকার থাকে তারা এগুলো উস্কে দেয়। বাংলাদেশে তো আসলে সত্যিকার অর্থে গণতন্ত্র চুয়ান্ন বছরে আসেনি। আমরা যদি চুয়ান্ন বছরে চর্চা করতে পারতাম গণতান্ত্রিক ব্যবস্থা, তাহলে হয়তো আমরা আজকে এমন একটা একটা গুরুত্বপূর্ণ জায়গায় থাকতে পারতাম, কিন্তু সেটা হয়নি। তার উপরে শেখ হাসিনার মতো একটা ভয়ঙ্কর স্বৈরাচারী সরকার, একটা মাফিয়া রেজিম আমাদের উপরে চেপে বসেছিল, যে আসলে আদতে ট্রাইবালিজম উস্কে দিয়েছে। সে তার নিজের একটা ট্রাইব ছিল, সেই ট্রাইবের বাইরে কাউকে সে কোনো কিছু মনে করবে না, এবং তার কাছ থেকে বাঁচার জন্য আমরাও এক ধরনের ট্রাইবে পরিণত হওয়ার চেষ্টা করেছি সেই সময়গুলোতে, কারণ আমাকে বাঁচতে হবে একটা ট্রাইবের বিরুদ্ধে আরেকটা ট্রাইব। তখন আমার ট্রাইবের মধ্যে কোনো রকম কোনো প্রবলেম আছে কিনা, কোনো রকম কোনো দ্বিমত আছে কিনা, সেগুলোকে আমরা পাত্তা দেই নাই। পোস্ট শেখ হাসিনার সময়ও একই মেন্টালিটি আমি দেখি। নিজে যখন আমি কথা বলি, অনেক সময় অনেক মন্তব্য অনেকের বিরুদ্ধে যায়, কোনো রাজনৈতিক দল হতে পারে, কোনো মতাদর্শ হতে পারে, তার বিরুদ্ধে যায়, তখন কিন্তু ওই একই রকম সমস্যা যে একটা কালেকটিভলি এসে ঝাঁপিয়ে পড়ছেন অনেকে বিভিন্ন রকম মন্তব্য নিয়ে, কারণ তার ট্রাইবের যে মেন্টালিটি তাতে সেটা হার্ট হয়েছে। কেউ দুদণ্ড ভাবছে অন্য হয়তো যে এটা ঠিক আছে কিনা ঠিক নেই, কিন্তু এই মানসিকতাটাই তৈরি হয়েছে। সুতরাং আমি ঢাকা এবং সিটি কলেজের এই মারামারিকে অতি তুচ্ছ কারণে চোখ বন্ধ করে পরস্পর পরস্পরের কলেজের হয়ে নেমে যাওয়া, আহত হয় এবং অনেকে জীবনের ঝুঁকি নিয়ে নামছেন। আবারও বলছি, হত্যার উদ্দেশ্য না থাকলেও যে কারো প্রাণ চলে যেতে পারে, এই যে নেমে পড়ছেন, এটা খুবই ভয়ঙ্কর। আমি আইনগতভাবে এগুলোর বিরুদ্ধে শক্ত ব্যবস্থা যেমন নেওয়ার কথা বলি, তেমনভাবে এই দুটি কলেজ ঢাকা শহরে, বিশেষ করে ঢাকা কলেজ তো দীর্ঘ সময়ের অতি ঐতিহ্যবাহী কলেজ, বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষজন এই কলেজ থেকে পড়ে বেরিয়েছেন। সিটি কলেজও সাম্প্রতিক সময় অনেক ভালো করছে। তাদের স্টুডেন্টদের সাথেও আসলে সরকারের দিক থেকে এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করা, ডিল করা দরকার আছে। দিনের শেষে আমাদের এই রকম একটা ট্রাইবাল সোসাইটি কোনোদিন ইনসাফের বা ন্যায়ের সমাজ তৈরি করতে পারে না, গণতান্ত্রিক সমাজ তৈরি করতে পারে না। আমাদের এই বিপদটা একটা, মানে একে যা ঘটছে এদের মধ্যে, এটা আসলে ঠিক রোগ না, এটা হচ্ছে আসলে উপসর্গ। রোগ হচ্ছে যেটা বললাম, আমাদের ওই মেন্টালিটিটা রয়ে গেছে। আমাদের এই কাজগুলো করতে হবে এবং সত্যিকার অর্থে অনেক অনেক কাজ বাকি, একটা লম্বা জার্নি আমাদের সামনে আছে। সেজন্যই যখন আমরা প্রায় বলি যে মনে করি যে কতগুলো সংস্কার করে ফেললে, সংবিধান, আইন, অনেকগুলো সংস্কার কমিশন হয়েছে, তারা অনেক কিছু করছেন, বলছেন। আমি নিজেও একটা সংস্কার কমিশনের সদস্য ছিলাম, আমি নিজেও কাজ করার চেষ্টা করেছি এবং এটার গুরুত্ব নেই তাও বলছি না, কিন্তু এটা করা ইটসেলফ যে আমাদের এই কালচারালি যে জিনিসটা over the years or decades তৈরি হয়েছে, এগুলো সব শেষ করে দেয়া যাবে, সব শেষ করে দিতে পারবো, এটা খুব বেশি ইউটোপিয়ান চিন্তা। আমাদের এই ব্যাপারগুলো নিয়ে কথা বলা দরকার, নিজেদের মধ্যে আলাপ করা দরকার, নিজেদের মধ্যে টলারেন্স তৈরি করা দরকার এবং ওই জায়গাতে এই আলাপগুলো জারি রাখা দরকার।
আমি জানি যে আউট অফ the box এই ধরনের ট্রাইবাল মেন্টালিটির ক্ষেত্রে এর বাইরে কেউ কথা বলাটা ঝুঁকিপূর্ণ। একটা মারামারির ঘটনা ঘটে গেল, তখন তাত্ত্বিকভাবে ধরে নিচ্ছি যে সিটি কলেজের এই তাদের চিন্তা সঠিক ছিল, ঢাকা কলেজের ভুল ছিল। ঢাকা কলেজের কেউ যদি বলে যে না এটা ঠিক না, আমাদের যাওয়া ঠিক হচ্ছে না, আবার উল্টো যদি সিটি কলেজের দোষ থাকে, সিটি কলেজের কোনো স্টুডেন্ট যদি বলে না আমাদের যাওয়া ঠিক হচ্ছে না, আমরা একটা অন্যায়ের পক্ষে গিয়ে ঢাকা কলেজের সাথে মারামারি করব না, এইগুলো বলা খুবই ঝুঁকিপূর্ণ। কিন্তু এই কথাগুলো তাদের অভ্যন্তর থেকে বলা শুরু করতে হবে। ছাত্ররা বলবেন, শিক্ষকরা বলবেন, এবং আমি চাই সরকারের দিক থেকে এই ক্ষেত্রে কিছু কাজ হোক, শাস্তির পাশাপাশি এই ধরনের ব্যাখ্যা, এই ধরনের মোটিভেশন চলুক।